হরে কৃষ্ণ বন্ধুরা, গোপাল সোনাদের youtube চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানাই। আজ 12ই ফেব্রুয়ারি। আজকের দিনটা অত্যন্ত শুভ একটা দিন, আর তার সাথে আজকে পূর্ণিমাও পড়েছে। গোপাল সোনাদেরকে এখন স্নান করাবো, তাই গোপাল সোনাদের যে বাসি জামাটা সেটা খুলিয়ে দিচ্ছি। গোপলু বাবুরটা আগে খুলে দিচ্ছি, পরে গোপু সোনারটাও খুলে দেব। আচ্ছা, আগের একটা ভিডিওতে এক দর্শক বন্ধু রাজেশ সাঁতরা, তো সে আমাকে কমেন্ট করেছিলে তোমার নামটা নেওয়ার জন্য। তার নামটা আমি ভুল উচ্চারণ করেছিলাম, তো তার জন্য ক্ষমা করে দিও। তো তুমি আমাকে আরও কিছু কোশ্চেন করেছিলে, তো চলো আজকের ভিডিওতে তোমায় উত্তরটা দিয়ে দিই। গোপাল সোনাকে ঘুম থেকে ওঠার আগে তিনবার হাততালি বাজাতে হয় আর বলবে যে রাধে রাধে, গোপাল সোনা উঠে পড়ো, সকাল হয়ে গেছে। আমি তো এটাই বলি। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, গোপাল সোনাদের ঘুম থেকে তোলার আগে সবসময় কোনো না কোনো আওয়াজ অবশ্যই করতে হয়, না হলে ওরা যেহেতু ছোট্ট বাচ্চা তাই ভয় পেয়ে যেতে পারে। আওয়াজ করার কারণ হলো যাতে ওরা বুঝতে পারে যে ঘরে কেউ এসছে। এবার তোমরা যে কোনো আওয়াজ করতে পারো, সেটা হাতে তালিও দিতে পারো বা ঘন্টার আওয়াজও করতে পারো বা বিভিন্ন খেলনারও আওয়াজ করতে পারো। এরপর গোপাল সোনাদের ঘুম থেকে তোলা, সেটা তোমরা যে যেভাবে তুলে থাকো। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে গোপাল সোনাদের স্নানও হয়ে গেছে, তাই নিজের হাতে বানানো জামাগুলোর মধ্যে একটা নতুন জামা আজকে ওকে পরিয়ে দিচ্ছি। আর আজকে শুধু ভালো জামা নয়, সুন্দর করে সাজুগুজুও করবে গোপাল সোনারা। ওরা সাজুগুজু করতে করতে আরেকটা কমেন্ট পড়া যাক। গোপালকে স্নান করানোর সময় বলতে হয় ওম ভগবতে বাসুদেবায়। সত্যি কথা বলতে গেলে আমাদের পরিবারে আগে কখনো কেউ কৃষ্ণের সেবা করেনি, তো এই বিষয়ে আমার সেরকম সঠিক জানা নেই। যেহেতু আমি গোপাল সেবা করি, তাই আমি কিছু কিছু জিনিস এই ফোন দেখে মানে youtube দেখেই শিখেছি। আমি সাধারণত গোপাল সোনাদের স্নান করানোর সময় যেই মন্ত্রটা পাঠ করে থাকি সেটা হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটা আমি আরও কিছু youtube দেখেই শুনে শিখেছি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে গোপলুবাবু পুরো রেডি। আর আজকে শুধু গোপলুবাবু আমার হাতে বানানো জামা নয়, তার সাথে মুকুটও পরেছে। গোপলুবাবু তো পুরো রেডি, চলো এবার গোপু সোনাকেও রেডি করানো যাক। আমি যখন হাতে গোপাল সোনাদের জন্য জামা বানাই তখন চেষ্টা করি দুজনকে ম্যাচিং ম্যাচিং জামা বানিয়ে দেওয়ার। তাই আজকে দেখো দুজনে ম্যাচিং ম্যাচিং জামা পরেছে। আর আমার ছোট গোপু সোনা কিন্তু অনেক দুষ্টু, দেখো বলতে বলতেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। এরকম মাঝে সাঝে কত যে দুষ্টুমি করে। তবে গোপাল সোনাদের এই ছোট্ট ছোট্ট দুষ্টুমিগুলো আমার খুবই ভালো লাগে। তোমাদের গোপাল সোনারাও কি এতটাই দুষ্টু? অবশ্যই কমেন্টে জানিও।
এরপর ওদের চারধারে আমি এই কোল বালিশ আর বালিশগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে বালিশ দিতে দিতে তোমাদের গোপাল সোনাদের ভিডিও দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। এরপর ওদের হাতে ওদের প্রিয় বাঁশিগুলোও তুলে দিলাম।
কি এই চুল আর পাগড়িটা কি পছন্দ হয়নি? বারবার খুলে দিচ্ছিস কেন, করছিস এরকম?
এরপর ওদের গায়ে একটু অগ্রও দিয়ে দিচ্ছি। সব শেষে আজকে ওদেরকে কেমন সাজালাম তা একটু আয়না দর্শন করিয়ে নিচ্ছি। আজকে যেহেতু পূর্ণিমা, তাই প্রতি পূর্ণিমাতে আমি চেষ্টা করি গোপাল সোনাদেরকে সিন্নি ভোগ দেওয়ার, কিন্তু কয়েক মাস ধরে আমি গোপাল সোনাদেরকে সেই সিন্নি ভোগ দিতে পারছি না। তার বদলে আজকে গোপাল সোনাদেরকে এই রসগোল্লা এনে দিলাম। গোপাল সোনাদের যেদিন আবার সিন্নি ভোগ খাওয়ার ইচ্ছে হবে সেদিনকে তারা নিজেরাই জোগাড় করে নেবে। সব শেষে আমার সবচেয়ে প্রিয় কাজ হলো গোপাল সোনাদেরকে নিজের হাতে করে একটু খাইয়ে দেওয়া।
কি করে খাওয়াবো বুঝতেই পারছি না, যেই রসগোল্লাটা ধরেছি রস পড়ছে টুপটুপ করে,
কিন্তু তাও আমি কোনো রকম ওদেরকে ঠিক খাইয়ে নিয়েছি। তো বাস আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে, হরে কৃষ্ণা।